ফকিরটিলায় চাঁদা তুলে গ্রামীণ রাস্তার কাজে হাত দিলেন সমাজ উন্নয়ন সংস্থা। উন্নয়নগামী সরকারের আমলে আজও রাস্তার জন্য ভোগান্তির শিকার হতে হচ্ছে পূর্বতন করিমগঞ্জ ও বর্তমান শ্রীভূমি জেলার কানিশাইল শরীফনগর জিপির ফকিরটিলা এলাকার গ্রামবাসীদের। এক পশলা বৃষ্টি হলেই রাস্তায় হাঁটু জল ওঠা সহ কাদায় থই থই হয়ে যায়। এতে যেমন এই এলাকার বৃদ্ধ মানুষ থেকে শুরু করে যুবক, এমনকি স্কুল কলেজের ছাত্রছাত্রীরা সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হয়। এই রাস্তা নিত্যদিন শতাধিক মানুষের চলাফেরা করার একমাত্র ভরসা। এই রাস্তা পাড়ি দিয়ে চার পাঁচটি স্কুলে যেতে হয় কচি স্কুল পড়ুয়াদের। বৃষ্টি হলেই রাস্তায় হাঁটু জল উঠলে কচি কচি শিশুরা মা বাবাদের কোলে করে স্কুলে পাড়ি দিতে হয়। বর্ষার মরশুমে নিত্যদিনের এই সমস্যা থেকে রেহাই পেতে এই এলাকার সমাজ উন্নয়ন সংস্থা সহ আমজনতা বার কয়েক জনপ্রতিনিধিদের কাছে গিয়ে আবেদন জানালেও শুধু আশ্বাস ছাড়া আর কোনো সুরাহা মেলেনি। তাই বাধ্য হয়ে অবশেষে সমাজ উন্নয়ন সংস্থার কর্মকর্তারা গ্রামবাসীর কিছু লোকের কাছে গিয়ে চাঁদা তোলে, এমনকি সমাজ উন্নয়ন সংস্থা কর্মকর্তারা নিজেরাই হাত লাগিয়ে রাস্তা নির্মাণের লেগে পড়েন। এ বিষয়ে সমাজ উন্নয়ন সংস্থার পক্ষ থেকে সভাপতি সোহেল আহমেদ নোমানী, সাধারণ সম্পাদক হাফিজ এমাদউদ্দিন আত্তারি, বিশিষ্ট সমাজসেবী আব্দুল করিম এবাদউদ্দিন, কামরুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবী আব্দুল হান্নান, আব্দুল হালিম, মজলুর রহমান, আব্দুল মুকিত এবাদউদ্দিন, আলতাফ উদ্দিন, আব্দুল জব্বার, মোস্তফা আহমেদ, মাসুক আহমেদ, হারুন রশিদ, সলমান উদ্দিন, হাফিজ খালেদ আহমেদ, শাম আহমেদ প্রমুখ নিজেদের দুঃখ দুর্দশার কথা তুলে ধরে বলেন, শহর থেকে মাত্র 5-6 কিলোমিটার দূরের আমাদের এই গ্রামের রাস্তার দুর্দশা মেটাতে বার কয়েক আমরা জনপ্রতিনিধির সাথে দেখা করেছি, কিন্তু ওনারা আমাদের শুধু আশ্বাস ছাড়া আর কিছুই দেননি। তাই এসব আশ্বাসের কথা ছেড়ে বাধ্য হয়ে আমরা সংস্থার মধ্যেই চাঁদা তুলে এবং নিজেরাই হাত লাগিয়ে রাস্তা তৈরির কাজে নেমে পড়েছি বলে জানান এই এলাকার জনগণ। ফকিরটিলা সমাজ উন্নয়ন সংস্থার এহেন কাজের ভূয়সী প্রশংসা করেন এলাকার অনেকেই।
সম্মানিত দর্শক মণ্ডলী, যে যেখান থেকে দেখিরা আমরার এই ভিডিও, সবার কাছে আমরার সালাম আর আদাব। আমরা গত 21 অক্টোবর 2024 ইংরাজিতে একটা কমিটি গঠন করছিলাম একটা সংস্থার নামে, যে সংস্থার নাম এটা হলো গিয়া সমাজ উন্নয়ন সংস্থা ফকিরটিলা শরীফনগর social welfare society. তো এই সংস্থার তত্ত্বাবধানে আমরা বিভিন্ন সময় বিভিন্ন সমাজের সেবা করিয়া যাইয়ার, বিভিন্ন কাজকর্ম করিয়া যাইয়ার, বিভিন্ন ধরনের মানুষের সাহায্য সহযোগিতা করিয়া যাইয়ার। এখন কয়েকদিন থেকে আমরা চেষ্টা করিয়া আজকে এই পর্যন্ত পৌঁছছি যে আমরা গৈবী মসজিদ থাকিয়া কালভার্ট, আমরা গৈবী মসজিদের যে রোড যেটা শরীফনগর টু গৈবী মসজিদ, ফকিরটিলার ভিতরে একটা রোড আছে কালভার্ট, কালভার্ট থাকিয়া আমরা গবি মসজিদ পর্যন্ত এই জায়গাটা শুধু থুড়া যদি বৃষ্টি দেয়, বৃষ্টির লগে লগে পানি হয়ে যায়। গতিকে মানুষের যাতায়াত, কারণ দেশ বরেণ্য মানুষ সকল এই জায়গা দিয়ে আটা করে, বা শুধুমাত্র আসাম নয়, আসাম, ত্রিপুরা বা অন্যান্য রাষ্ট্র, অন্যান্য রাজ্যের মানুষ ওই জায়গার মধ্যে যাতায়াত করে, যেহেতু আমরা ঐতিহাসিক একটা মসজিদ। তে ঐতিহাসিক মসজিদ হিসাবে আমরা এই জায়গার মধ্যে এই রাস্তা একটা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক মানুষের কাছে আমরা রাস্তা দিছি, এমএলএ, মন্ত্রী, এমপি, যার কাছে আমরা গেছি, কেউর কাছ থেকে আমরা কোনো সাড়া পাইছি না। পঞ্চায়েতের তরফ থেকে আমরা সময় বিশেষ কয়েকটা দেওয়াল পাইছি, গার্ডওয়াল যেটা, ওটা পাইছি। কিন্তু আজ অতদিন গেছে গিয়া, স্বাধীনতার প্রায় 75 বছর হয়ে গেছে, আজ পর্যন্ত আমরা গ্রামের মানুষ জলর নিচে ডুবিয়া যদি থুড়া বৃষ্টি দেয়, তাহলে আমরা কোমর পর্যন্ত হয়তো উলঙ্গ হইয়া আইতে লাগি এই জায়গার মধ্যে মানুষ। ওলা অবস্থা, শরমের কথা। কিন্তু আমরা সংস্থার তত্ত্বাবধানে সংস্থার তরফ থেকে আমরা কালেকশন করিয়া, আমরা গ্রামের বিশিষ্ট কয়েকজনের কাছ থেকে আমরা কিছু কালেকশন করছি। কালেকশন করিয়া আমরা সংস্থার মেম্বার হকলে সারা সহযোগিতা করিয়া আমরা এই প্রায় 250 মিটার জায়গা আমরা মাটি ফালাইয়া, মাটির গাড়ি দিয়া মাটি ফালাইয়া আমরা জায়গাটা উঁচা করার চেষ্টা করিয়ার। বর্তমানে দেখরা আপনারা অতান মতো করে লিছি, বাদ বাকি আপনারা আমরার লাগি দোয়া রাখবা, আর সাহায্যর হাত যদি আমরা কোনো সময় কই বাড়াইবার লাগি, আপনারা আমরার লাগি সাহায্যর হাত বাড়াইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন সারারে সঠিক পথে চলবার তৌফিক দান করতা।